চাকদাহ বাসস্ট্যান্ড থেকে চাকদাহ চৌরাস্তা পর্যন্ত এই রাজ্য সড়ক আজ কয়েক বছর ধরে বর্ষাকালে সামান্যতম বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকে। সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সাইকেল নিয়ে হেঁটে কোনোভাবেই তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না। টুকটুকি ভ্যান মাঝে মধ্যেই যেহেতু রাস্তা ভেঙে খানাখন্দে ভর্তি হয়ে গেছে, তাই মাঝে মধ্যে টুকটুকি উল্টে যাত্রীদের ক্ষয়ক্ষতি হচ্ছে। এবং এই রাস্তায় প্রায় কম বেশি দু হাজার এরকম ব্যবসায়ী যারা রাস্তার দুধারে তাদের দোকান, তাদের এই জল জমে থাকার কারণে তাদের ব্যবসা এই কয়েক মাস একদম সম্পূর্ণভাবে তাদের বন্ধ থাকে এবং তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হন। আজকে সিপিআইএম পার্টি তারা জলের মধ্যে নেমে তারা প্রতিবাদে নেমেছে। আমি বলবো এই সিপিএম পার্টির এইরকম প্রতিবাদ করবার কোনো মানে হয় না, কারণ তারা চৌত্রিশ বছর রাজত্ব ছিলেন, চাকদা পৌরসভায় ছিলেন, চাকদা পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েতে তারা ছিলেন, তাদের ভোট ছিল। এত বছর থেকে তারা এই চাকদার সঠিকভাবে কোনো ড্রেন সিস্টেম, রাস্তা নির্মাণের কাজ তারা করে যেতে পারেননি। আজকে তারা যদি সঠিকভাবে এই কাজটা করতেন তাহলে আজকে এত প্রবলেম হতো না, এত জল জমে থাকার কোনো দরকার ছিল না। আর বর্তমান যারা দায়িত্বে আছে, বর্তমান তৃণমূলের বোর্ড, চাকদা পৌরসভায়, চাকদা পঞ্চায়েতে, সমস্ত জায়গায় তৃণমূলের বোর্ড। আপনারা এত বছর সিপিএম কি করে গেছে শুধু সেই কথা বলে দায় এড়িয়ে গেলে চলবে না। আপনারা অনেক দিন ধরে রয়েছেন, এগারো সাল থেকে আপনারা এখানে পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছেন। আপনারা এতদিন ধরে এই প্রবলেমকে কেন সলভ করেননি? আমরা বারংবার আপনাদের সাথে আমরা বসেছি, আমরা বসেছি, আপনাদের বিধায়ক আপনাদের সাথে বসেছে, আমরা প্রতিবার আপনাদের বলেছি যে আমরা আপনাদের সহযোগিতা করছি, বলুন আমাদের কি করতে হবে। প্রয়োজনে আমরা আমাদের পয়সা দিয়ে আমরা পাম্প বসিয়ে সমস্ত জল আমরা নিকাশের ব্যবস্থা করছি, যাতে সাধারণ মানুষের এবং ব্যবসায়ীদের যাতে কোনো রকমভাবে ক্ষতি না হয়। কিন্তু আপনারা বারবার বলেছেন যে না, আপনারাই কাজটা করে দেবেন, অথচ আপনারা নিজেরাও করছেন না, আমাদেরও করতে দিচ্ছেন না। যখনই আমরা আওয়াজ তুলি তখনই আমরা আপনারা দুই একটা পাম্প বসিয়ে সামান্য কয়েকদিনের জন্যে, সামান্য কিছু সময়ের জন্য জল নিকাশ করে আপনারা দেখিয়ে দেন যে হ্যাঁ আপনারা কাজ করছেন। কিন্তু এখানকার সমস্যাটা এমন সমস্যা, আপনাদের চিরস্থায়ী বন্দোবস্ত করবার মতো একটা ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে পাম্প সমস্ত সবসময় বসিয়ে রাখতে হবে। লাগাতার বৃষ্টি হচ্ছে, তার ফলে সমস্ত রাস্তাটা জলমগ্ন হয়ে রয়েছে। এই জল নিকাশের দায়িত্ব পৌর বোর্ডের, পঞ্চায়েত বোর্ডের। তারা অন্য কাউকে দোষারোপ করে তাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। তাই আমি বলবো যে অতি শীঘ্র অতি শীঘ্রই সমস্ত ব্যবস্থা নিয়ে পাম্প কীভাবে বসাবেন, কোথায় বসাবেন, জল কোথায় ফেলবেন, এই সমস্ত দায়িত্ব আপনাদের নিয়ে আপনারা অবিলম্বে চাকদার এই একটা জরুরি রাস্তা, যে রাস্তা দিয়ে চাকদা হাসপাতালে বিভিন্ন সময়ে পেশেন্ট তারা অ্যাম্বুলেন্সে করে যান, কিন্তু এই রাস্তার জলমগ্ন হওয়ার থাকার কারণে বা রাস্তা ভেঙে যাওয়ার কারণে এই রাস্তা দিয়ে রোগী নিয়ে যাওয়া একদম দুর্বিষহ হয়ে পড়েছে। তাই আমি ওই চাকদাহ পৌর বোর্ডকে এবং পঞ্চায়েত সমিতিকে বলবো, ইমিডিয়েট এই জলের নিকাশের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সাধারণ মানুষকে আপনারা এই সুবিধাটা পাইয়ে দিন। না হলে আগামী দিনে কে কী করছে জানি না, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো। এই কথা বলে আপনাদের আমরা ইয়ে করছি।